ভবিষ্যতে এরকম কন্টিনিউ আসবেন কিনা এটাই আমার মনে করেন যে এখন যেরকম আসতেছেন, অদূর ভবিষ্যতে পাওয়া যাবে এটা আগে পূর্বে অনিশ্চিত।
আপনি জানেন যে উনি আমার এই ভাই প্রশ্ন করেছে যে আপনি এসেছেন একজন মেম্বার অফ পার্লামেন্ট ক্যান্ডিডেট বিএনপির পক্ষ থেকে ধানের শীষে ভোট চাইতে, আপনি যদি ভবিষ্যতে এমপি হন তাহলে আপনি যে আমাদের কাছে আপনাকে এভাবে পাবো কিনা। আমি ওনাকে বলতে চাই যে ইনশাল্লাহ আমি এমপি হলেও আমি এখন যে পজিশনে আছি নুর আলম সিদ্দিকী সোহাগ এরকমই থাকবে, আপনি পাবেন আমাকে।
অবশ্যই এটাই সবাই আশা করে যে আপনার।
পাবেন।
আর বিষয়টা হচ্ছে কি, দল মত বিষয় না, সবাই বাংলাদেশের নাগরিক, সবাই যাতে কোনো সমস্যা নিয়ে গেলে সুন্দরভাবে সমাধান করা যায়, দল মতের ঊর্ধ্বে থেকে
ইনশাল্লাহ। আমি যদি মেম্বার অফ পার্লামেন্ট হতে পারি তাহলে কোনো বৈষম্য থাকবে না, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবো, কোনো সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজি, দখলবাজি থাকবে না। এগুলো আমি সুন্দরভাবে সুশৃঙ্খল করে দেবো এই যশোর ৪ আসনকে ইনশাল্লাহ।
এটাই সবাই আশা করে।
আমি যেহেতু একজন লয়ার ইনশাল্লাহ।
না, আপনার প্রশ্নটা খুব ভালো লাগছে।